নাম্বার ফাইভ, ভিলেনদের সাথে ক্ল্যাশ না জমা। তুফানে তুফানকে এত পাওয়ারফুল দেখানো হয় যে ভিলেনরা পাত্তাই পায় না। একটা শক্তিশালী হিরোর জন্য চাই একজন শক্তিশালী ভিলেন,
ঠিক বলেছ।
যে হিরোকে সমান তালে টক্কর দিবে, যা তুফান সিনেমায় মিসিং ছিল। তুফান সিনেমায় তুফান বাশারকে ঘাড় মটকিয়ে মেরে ফেলে।
বলেন কি?
আর শহরের ডন তালাবকে মিষ্টি খাইয়ে মেরে ফেলে।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
মানে এরা দুইজনই ছিল দেশের নামকরা ডন। এদেরকে তুফানের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে দেখানো যেত, যা তুফানের শীর্ষ ডন হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতো। তবে চাই শক্তিশালী ভিলেন ও থ্রিলিং ক্ল্যাশ থাকুক, যাতে করে সিনেমাটা এঙ্গেজিং লাগে দেখতে।